আওয়ামী লীগ কি ভারতের কাছে নিজেকে সঁপে দিচ্ছে কিছুটা তো তাই জাতিসংঘের রিপোর্টে বলছে যে তিনি সরাসরি নির্দেশদাতা তাহলে আবার ওনার একজন সাবেক তথ্য প্রতিমন্ত্রী সে আবার নির্বাচন চাইছে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে

বোর্ডের বলছে যে তিনি সরাসরি নির্দেশদাতা আচ্ছা শুনুন আমি নিজেও তো আপনাদেরকে জিএস করছেন আমি নিজেও কিন্তু অনেকটা বিভ্রান্ত কারণ জানতে ঠিক আছে বলছেন তিনি সাংবিধানিকভাবে বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী উনি যদি এখনো প্রধানমন্ত্রী থাকেন আমি সেই ডিবেটে যাব না তাহলে আবার ওনার একজন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত সে আবার নির্বাচন চাইছে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জিনিসটা একটু ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে তো তার মানে নেত্রীর কথা তো উনি শুনছেন না নেত্রী যদি প্রধানমন্ত্রী থাকেন এখনো সাংবিধানিক ভাবে তাহলে তারই একজন তথ্যমন্ত্রী তার সাবেক হওয়ার কথা না তার থাকার কথা বর্তমান তথ্য প্রতিমন্ত্রী এবং তার কারো অধীনে নির্বাচন চাওয়ার কিন্তু কথা না তো আমি আমাকে আমি নিজেই বিভ্রান্ত আবার একই সাথে যিনি নিজেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তারও তো নিজেকে সাবেক মন্ত্রী বলার কোন সুযোগ নাই তিনি বর্তমান মন্ত্রী সুতরাং তাকে তো কথা বলতে হবে এখন কথা হচ্ছে যে দলের ন্যারেটিভটা তো পরিষ্কার হচ্ছে না নেতা কর্মীরা তো কনফিউজড বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন তার উপর আস্থা রাখেন জননেত্রী শেখ হাসিনা যখন বলেন আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন তারা মনে প্রাণে মেনে নেয় যে তার তিনি প্রধানমন্ত্রী তাহলে ওনার মন্ত্রী এবং সংসদ সদস্যরা সবাই একযোগে যদি বলে তারা সাবেক তাহলে কোনটা সঠিক তাতে নেতা কর্মীরা বিভ্রান্ত হচ্ছে আমার জায়গাটা ছিল ওইটা যে সরকারের জায়গাটা সংসদের জায়গাটা রাজনৈতিক কর্মীর জায়গাটা পৃথক করে আলাদা করে পরিষ্কার করা দরকার আমি আশা করি আমাকে কেউ ভুল বুঝবেন না আমি আশা করি আপনাকে যে কথাগুলো বলছি ঠিক সেভাবে আপনি উপস্থাপন করবেন যাতে ভুল বোঝার সুযোগটা না থাকে কারণ যে কোনো একটা রাজনৈতিক আবহ পলিটিক্যাল একটা এনভায়রনমেন্ট বা ইকোসিস্টেমে অনেকগুলো কম্পোনেন্ট থাকে আওয়ামী লীগ ইজ নট এভরিথিং আওয়ামী লীগ ইজ পার্ট অফ ইট ইস এ পলিটিক্যাল পার্টি ইট এস এ পলিটিক্যাল ফিলসফি ইট এস এ পলিটিক্যাল আইডিওলজি নট নেসারেলি শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রী না হয়ে বর্তমান প্রধানমন্ত্রী যদি হয়ে থাকেন আর মন্ত্রীরা আপনি বলছেন যে তারা নিজেদেরকে আবার সাবেক বলছেন এই যে একটা সাংঘর্ষিক অবস্থান কোনটা সত্যি সমন্বয় করে কি নিজেদেরকে প্রেজেন্ট করছেন না মানে আপনার দলের শীর্ষ নেতারা এটা তো একটা কৌশল হতে পারে যে পর্দার আড়ালে হতে পারে সমন্বয় আছে কিন্তু ওই কৌশলের কথা আমি জানি না মানে এটা যে কি আমি বুঝতেছি না আপনি আপনি আমার আমাকে জানিয়েছেন আমি তো লুকিয়ে থাকতে পারি না হ্যাঁ যেটুকু প্রাণে বেঁচে থাকার জন্য বা আমার উপরে অন্যায় যাতে সংগঠিত না হয় আত্মরক্ষার্থে আমার যেটুকু দূরত্ব রাখার সেটা রেখে আমাকে আমার রাজনীতি করতে হবে আমাকে আমার কথা বলতে হবে আপনি যেহেতু আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আমি সারা দিয়েছি এবং আমি তো বললাম প্রথমে যে আপনার প্রশ্নটা খুবই জটিল এটা উত্তর দেওয়া সহজ না কিন্তু আমি নিজেই বিভ্রান্ত যে যদি আমাকে মেনে আমি যদি মেনে নিই যেটা আমরা অফকোর্স আমরা এটা মেনে নেই যে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা উনি যদি নিজেকে সাংবিধানিকভাবে ভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেন তাহলে ওনার সাথে যারা আছেন যারা প্রতিনিয়ত বিভিন্ন বিবৃতি দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন তারা তাহলে নিজেদেরকে সাবেক বলবেন কেন এটা তো তার বক্তব্যের প্রতি সুবিচার করা হচ্ছে না

ঠিক আছে এখন কোনটা সঠিক বা কোনটা সঠিক না সেটা বলার থেকে আমি মনে করি কোনটা বেশি প্রয়োজন সেটা আমি বলবো আমি আমি মনে করি কোন অবস্থায় বিদেশি কোন শক্তির উপরে অবশ্যই তারা আমাদের মিত্র হবেন বন্ধু হবেন তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে আমাদেরকে সহযোগিতা করবেন কিন্তু নগ্ন ভাবে তো আমি কারো কাছে একেবারে নিজেকে সবে দিতে পারি না আমাকে বাংলাদেশের রাজনীতি করতে হবে আমাকে বাংলাদেশের কথা বলতে হবে আপনি দেখেন কার কাছে নগ্নভাবে শোপে দেওয়ার কথা বলছেন আপনি বুঝতে পারছেন না কার কাছে নগ্নভাবে শোপে দেওয়ার কথা বলছি আচ্ছা ধরেন আচ্ছা ধরেন বাংলাদেশের একজন মুসলমান তিনি তো বাংলাদেশের মুসলমান পাকিস্তানের না ভারতের না বাংলাদেশের একজন হিন্দু তিনি কিন্তু নেপালেরও না ভারতের না তিনি বাংলাদেশে তিনি শ্রীলঙ্কারও না তাহলে আমার দেশে যদি সংখ্যালঘু অথবা সংখ্যাগরিষ্ঠ যেভাবে ধরেন কার কারো অত্যাচার বা নির্যাতন হয় তার পাশে তো আমাকে আমার দলীয় শক্তি দিয়ে দাঁড়াতে হবে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে পার্বত্য চট্টগ্রামে এই যে আদিবাসী বা চাকমা মুরং বিভিন্ন উপজাতিদেরকে নিয়ে যে নিতাত্ত্বিক এবং রাজনৈতিক বাস্তবতার যে জটিলতা তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি জানবেন যে অনেক বুদ্ধিস্ট আদিবাসী আসীরা তারা তাদের নিজস্ব উদ্যোগে চায়নার সাথে নিজস্ব উদ্যোগে থাইল্যান্ডের সাথে যোগাযোগ করে সহযোগিতা পাওয়ার জন্য কিন্তু দিনের শেষে সে তো বাংলাদেশের তাই না এখন আমার কথা হচ্ছে আমার দেশে যদি অত্যাচার হয় অন্যায় হয় যিনি অত্যাচারিত হচ্ছেন যিনি অন্যায়ের শিকার হচ্ছেন তার পাশে তো আমার নিজের শক্তিতে দাঁড়াতে হবে অবশ্যই তাকে রক্ষা করার জন্য যে বিদেশি কোন সত্য এগিয়ে আসে সেটাকে স্বাগত না জানানোর কোন কিছুটা তো তাই রাশিক রহমান আর একটু একটা বক্তব্য কথা আছে ভারত তো আমার বন্ধু ভারত বাংলাদেশের বন্ধু ভারত বাংলাদেশের স্বাধীনতা যুক্তকে স্বীকার করে ভারত বাংলাদেশের অসাম্প্রদায়িক রাজনৈতিক যে চেতনা তাকে স্বীকার করে আহ ভারত বাংলাদেশের উত্তরোত্তর অগ্রগতি হোক অর্থনৈতিক সামাজিকভাবে সেটা আমি বিশ্বাস করি তারা চায়